Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো ও সুস্থ আছো। এর আগের ভিডিওতে আমি কে বাঁচায় কে বাঁচে, ভাত, ভারতবর্ষ, রূপনারায়ণের কূলে, শিকার এই সমস্ত থেকে আমি কিছু এমসিকিউর কোশ্চেন ও তার অ্যান্সার দিয়েছি। যারা সেই ভিডিওগুলো দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিওগুলো দেখে নিতে পারো। আজকে আমি তোমাদের সমর সেনের লেখা মহুয়ার দেশ থেকে কিছু এমসিকিউর কোশ্চেন ও তার অ্যান্সার দিচ্ছি। আর আমার চ্যানেলে যারা নতুন, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, তারা পাশের বেল আইকনটা ক্লিক করে রাখবে আমার নতুন সাজেশন ভিডিওর জন্য। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। তাহলে বন্ধুরা, আজকে আমি তোমাদের সমর সেনের লেখা মহুয়ার দেশ কবিতা থেকে কিছু এমসিকিউর কোশ্চেন ও তার অ্যান্সার আলোচনা করে দিচ্ছি। আমার প্রথম কোশ্চেন, ঘুরে ফিরে ঘরে আসে কে? ক সিগারেটের গন্ধ, খ মেয়েদের দল, গ মহুয়ার গন্ধ, ঘ কয়লার খনির শব্দ। সঠিক উত্তর বন্ধুরা গ মহুয়ার গন্ধ। গলিত সোনার মতো উজ্জ্বল আলোস্তম্ভ কে এঁকে দেয়? অলস সূর্য, খ আকাশের চাঁদ, গ ডুবন্ত সূর্য, ঘ সকালের সূর্য। সঠিক উত্তর বন্ধুরা ক অলস সূর্য। 3 নম্বর প্রশ্ন, অলস সূর্য আলোর স্তম্ভ এঁকে দেয়। ক সন্ধ্যার জলস্রোতে, খ সরি বন্ধুরা, খ রাতের আকাশে, গ অন্ধকারে ধূসর ফেনা, ঘ উদীয়মান সূর্যে। সঠিক উত্তর বন্ধুরা ক সন্ধ্যার জলস্রোতে। 4 নম্বর প্রশ্ন, আর আগুন লাগে, কোথায় আগুন লাগে? ক জলের অন্ধকারে, খ পুকুরে, গ নদীর ওপরে, ঘ ঝর্ণার জলস্রোতে। সঠিক উত্তর বন্ধুরা ক জলের অন্ধকারে। 5 নম্বর প্রশ্ন, ধোঁয়ার বঙ্কিম নিঃশ্বাস ঘুরে ফিরে আসে। ক শীতের দুঃস্বপ্নের মতো, খ নির্জন নিঃসঙ্গতার মতো, গ উজ্জ্বল স্তব্ধতার মতো, ঘ সমুদ্রের দীর্ঘ নিঃশ্বাসের মতো। সঠিক উত্তর বন্ধুরা ক শীতের দুঃস্বপ্নের মতো।
6 নম্বর প্রশ্ন, মেঘ মদির মহুয়ার দেশ কোথায় আছে? ক পথের দুধারে, খ খুব খুব কাছে, গ অনেক অনেক দূরে, ঘ নির্জন অরণ্যে। সঠিক উত্তর বন্ধুরা গ অনেক অনেক দূরে। 7 নম্বর প্রশ্ন, মহুয়ার দেশ কবিতায় রাতের নির্জন নিঃসঙ্গতাকে আরোহিত করে। ক সমুদ্রের দীর্ঘ নিঃশ্বাস, খ মানুষের আনাগোনা, গ নিশাচরের কোলাহল, ঘ শিকারীর পদসঞ্চার। সঠিক উত্তর বন্ধুরা ক সমুদ্রের দীর্ঘ নিঃশ্বাস। 8 নম্বর প্রশ্ন, মহুয়ার গন্ধ নেমে আসবে। ক কবির ক্লান্তির ওপর, খ কবির ছাদের ওপর, গ কবির বাঁশবাগানের ওপর, ঘ কবির দেহের ওপর। সঠিক উত্তর বন্ধুরা কবির ক্লান্তির ওপর। 9 নম্বর প্রশ্ন, মেঘ মদির মহুয়ার দেশ আছে। ক অনেক অনেক দূরে, খ নিবিড় অরণ্যে, গ প্রান্তরের শেষে, ঘ খুব খুব কাছে। সঠিক উত্তর বন্ধুরা ক অনেক অনেক দূরে। 10 নম্বর প্রশ্ন, আমার ক্লান্তি ওপরে ঝরুক। ক জবা ফুল, খ মহুয়ার ফুল, গ শিউলি ফুল, ঘ বকুল ফুল। সঠিক উত্তর বন্ধুরা খ মহুয়ার ফুল। পথে দুই ধারে ছায়া ফেলে। ক জাম গাছ, খ দেবদারু গাছ, গ আম গাছ, ঘ তাল গাছ। সঠিক উত্তর বন্ধুরা খ দেবদারু গাছ। 12 নম্বর প্রশ্ন, অনেক দূরে আছে, অনেক দূরে যা আছে। ক পাখির বাসা, খ মহুয়ার দেশ, গ চাঁদ, ঘ সূর্য। সঠিক উত্তর বন্ধুরা খ মহুয়ার দেশ। 13 নম্বর প্রশ্ন, মহুয়ার গন্ধ অবসান ঘটাবে। ক ক্লান্তির, খ দুঃখের, গ আনন্দের, ঘ কষ্টের। সঠিক উত্তর বন্ধুরা ক ক্লান্তির। 14 নম্বর প্রশ্ন, মহুয়ার দেশ কবিতায় কবি রহস্য খুঁজে পেয়েছেন ক আমবনে, খ বাঁশবনে, গ দেবদারুর বনে, ঘ জামবনে। সঠিক উত্তর বন্ধুরা গ দেবদারু বনে। 15 নম্বর প্রশ্ন, মহুয়ার দেশ কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? ক দুই পুরুষ, খ খোলা চিঠি, গ কালি কলম, ঘ কয়েকটি কবিতা। সঠিক উত্তর বন্ধুরা ঘ কয়েকটি কবিতা। 16 নম্বর প্রশ্ন, সবুজ সকাল কিসে ভেজা? ক জলে, খ মেঘে, গ শিশিরে, ঘ ভোরের আলোয়। সঠিক উত্তর বন্ধুরা গ শিশিরে। 17 নম্বর প্রশ্ন, অবসন্ন মানুষের শরীরে দেখি ধুলোর কলঙ্ক কবি কখন দেখেন? ক দুপুরে, খ সকালে, গ বিকেলে, ঘ সন্ধ্যায়। সঠিক উত্তর বন্ধুরা খ সকালে। 18 নম্বর প্রশ্ন, ঘুমহীন তাদের চোখে হানা দেয়, কি হানা দেয়? ক ক্লান্ত দুঃস্বপ্ন, খ গভীর দুঃখ, গ ধুলোর কলঙ্ক, ঘ অবসন্ন মানুষদের চোখের ঘুম। সঠিক উত্তর বন্ধুরা ক্লান্ত দুঃস্বপ্ন। 19 নম্বর প্রশ্ন, কবি কয়লা খনির শব্দ শুনতে পান? ক নিবিড় অন্ধকারে, খ দুপুরবেলায়, গ শিশির ভেজা সকালে, ঘ গরমের দুপুর। সঠিক উত্তর বন্ধুরা ক নিবিড় অন্ধকারে। 20 নম্বর প্রশ্ন, মহুয়ার দেশের মানুষের চোখের, মহুয়ার দেশে মানুষের চোখ ক ঘুমহীন, খ লাল, গ তন্দ্রাচ্ছন্ন, ঘ চঞ্চল। সঠিক উত্তর বন্ধুরা ক ঘুমহীন। 21 নম্বর প্রশ্ন, অবসন্ন মানুষের শরীরে দেখি কবি কি দেখেন? ক অপমানের কলঙ্ক, খ কালো দাগ, গ ধুলোর কলঙ্ক, ঘ চাঁদের কলঙ্ক। সঠিক উত্তর বন্ধুরা গ ধুলোর কলঙ্ক। আচ্ছা বন্ধুরা, আজকে আমি তোমাদের মহুয়ার দেশ কবিতা থেকে কয়েকটি এমসিকিউর কোশ্চেন ও তার অ্যান্সার আলোচনা করে দিলাম। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। আর যে কথাটা আমি তোমাদের সমস্ত ভিডিওতে আগের বলেও এসেছি, আবার যেটা বলছি যে টেস্ট পেপারে দেখবে এরকম আরও নানা রকম এমসিকিউর কোশ্চেন, তার আরও Mcq এবং অতি সংক্ষিপ্ত বড় কোশ্চেন নানা রকমের থাকে। তোমরা যদি সেগুলোকে একটু ফলো করো, দেখবে ফাইনাল পরীক্ষার সময় তোমাদের অসুবিধা হবে না। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।